কাটা গেলেই কি সেলাই দিতে হবে? গরু যদি শিং দিয়ে গুঁতা মারে, এটা আমরা কখনোই ক্লোজ করব না, বুঝছো? শুয়োর আছে না, বন্য শুয়োর বা যে শুয়োর হোক, যদি কামড় মারে, এটা আমরা কখনো ক্লোজ করব না। যদি এরকম হয় যে হাতি লাঠি মারছে, তাই না? তাহলে এটা আমরা কখনো ক্লোজ করব না। তারপর হচ্ছে আর কিছু কিছু জিনিস আছে, যেমন গান শুট, গান শুট যদি হয় আমরা কখনো ক্লোজ করব না, বুঝছো জিনিসটা? মানুষে যদি কামড় দেয় তাহলে এটাও আমরা কখনো ক্লোজ করব না। যদি রড ঢুকে, বাঁশ ঢুকে, হ্যাঁ, তো এই উন্ডগুলো আমরা কি করব না, ক্লোজ করব না, বুঝছো জিনিস? ক্লোজ করবো না বললে এরকম না যে সাথে সাথে আমরা ক্লোজ করব না, যে এটা পরবর্তীতে আমরা ক্লোজ করবো, সেটা আমরা স্টেপটা আসতেছি। তাহলে কিছু কিছু উন্ড আমরা সাথে সাথে, যেমন এখানে আমরা ক্লোজ করে দিচ্ছি, তাই না? তাহলে যেগুলো হচ্ছে ক্লিন উন্ড, যদি পরিষ্কার উন্ড থাকে, ময়লা টয়লা না থাকে, যদি বেশি ডিপ না হয়, ভালো করে ওয়াশ করে দিয়ে আমরা সেই উন্ডগুলোরে আমরা ক্লোজ করে দিব। যদি 24 ঘন্টার ভিতরে যদি আমরা ক্লোজ করে দিই, অর্থাৎ সেলাই দিয়ে দিই, তাহলে সেটাকে বলা হচ্ছে প্রাইমারি উন্ড ক্লোজার। বুঝছো? উন্ডটা যদি এরকম হয় যে অনেক ময়লা আছে উন্ডের মধ্যে, তা ময়লাগুলো ঠিক মতো পরিষ্কার করা যাচ্ছে না, আরো কি হতে পারে, মানে খারাপ কন্ডিশন হতে পারে, যখন এরকম কন্ডিশন যখন হবে তখন সেই উন্ডগুলোরে আমরা 24 ঘন্টার মধ্যে ক্লোজ করবো না, ঠিক আছে? তো এগুলো ক্লোজ করবো কোথায়? যে 24 ঘন্টা থেকে 48 ঘন্টা, তখন এগুলোকে বলা হয় হচ্ছে ডিলে প্রাইমারি ক্লোজার। বুঝছো? তাহলে 24 ঘন্টার মধ্যে যে উন্ডগুলোরে আমরা ক্লোজ করবো এগুলো হচ্ছে প্রাইমারি উন্ড ক্লোজার, এবং 24 ঘন্টার পরে 48 ঘন্টার মধ্যে যেগুলো আমরা ক্লোজ করব এগুলো হচ্ছে delay primary wound closure. বুঝছো জিনিসটা? তাহলে প্রাইমারি করবো কোনগুলো? যেগুলো হচ্ছে ক্লিন কাট।
Clean cut.
আর হচ্ছে ডিলে কোনগুলো করবো? যেগুলো একটু মানে ইনফেকশন হওয়ার চান্স আছে, একটু ডিপ বেশি, ব্লিডিং হওয়ার টেন্ডেন্সি বেশি, তাই না? উজিং হওয়ার সম্ভাবনা বেশি, এগুলোরে আমরা একটু ওয়েট করে জাস্ট ওয়াশ করে দিয়ে প্রথম 24 দিন অ্যাঙ্কর করে রেখে দিব। এরপরে আমরা পরবর্তী দিন যদি ভালো থাকে তখন আমরা যদি সেলাই দিই, এই সেলাইটাকে বলা হচ্ছে ডিলে প্রাইমারি উন্ড ক্লোজার। এখন হচ্ছে আরেকটা সেকেন্ডারি উন্ড ক্লোজার নামে আরেকটা আছে। সেকেন্ডারি উন্ড ক্লোজার কোনগুলা? প্রথমে আমরা কি করলাম? অ্যাঙ্কর করে দিয়ে রাখছি, তাই না? প্রথমে আমরা অ্যাঙ্কর করে দিয়ে রাখছি। অথবা এরকম হতে পারে যে অনেক মেয়েদের ক্ষেত্রে সিজারিয়ান অপারেশন করে, সিজারিয়ান অপারেশন করার পরে ইনফেকশন হয়ে যায়, তাই না? প্রথম অবস্থা তো সেলাই দেওয়া হয়েছে, ইনফেকশন হয়ে আবার এটা ড্রেসিং করতে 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 যখন ভালো দিকে আসবে তখন আবার সেলাই দেওয়া হয়। ঠিক তো যে কোনো জায়গায় ধরো আমরা প্রাইমারি ক্লোজার অথবা ডিলে প্রাইমারি ক্লোজার আমরা ক্লোজ করলাম, ক্লোজ করার পরে যদি ইনফেকশন হয়ে যায়, ইনফেকশন হওয়ার পরে আমরা সাথে সাথে তো আরো ক্লোজ করতে পারি না, তাহলে ইনফেকশনটা আমাদের কন্ট্রোল করতে হয়, ওটারে ড্রেসিং করতে হয়। যদি সব কিছু ভালো থাকে পরবর্তীতে আমাদের ডাক্তাররা যখন নির্দেশনা দিবেন যে এটা আমরা এখন ক্লোজ করব, তখন এই ক্লোজারটার নাম হবে সেকেন্ডারি উন্ড ক্লোজার। বুঝছো? তাহলে উন্ড ক্লোজার হচ্ছে মূলত তিন প্রকার, একটা প্রাইমারি উন্ড ক্লোজার, একটা হচ্ছে ডিলেড প্রাইমারি উন্ড ক্লোজার, আর একটা হচ্ছে সেকেন্ডারি উন্ড ক্লোজার। বুঝছো? তাহলে প্রাইমারি কোনটা বলতেছি? যেগুলো হচ্ছে 24 ঘন্টার মধ্যে সেলাই দিব সেগুলো প্রাইমারি। হ্যাঁ, তো কোনগুলোরে দিব? যেগুলো হচ্ছে ক্লিন এবং কাট ইনসিজ উন্ডগুলোরে আমরা প্রাইমারি উন্ড ক্লোজার করব। তাহলে এরপরে 24 ঘন্টার থেকে 48 ঘন্টার মধ্যে যেগুলো ক্লোজ করবো, তাহলে এগুলো বলা হচ্ছে ডিলে প্রাইমারি ক্লোজার। এগুলো কোনগুলা? যেগুলো, যে উন্ডগুলো একটু ডার্টি থাকবে, ময়লা থাকবে, তাই না? যে ব্লিডিং হওয়ার টেন্ডেন্সি বেশি থাকে, উজিং হওয়ার সম্ভাবনা থাকে, কালেকশন জমার সম্ভাবনা থাকে, অনেক ডিপ উন্ড, ঠিক আছে? তাহলে এইগুলোরে আমরা বলতেছি ডিলে প্রাইমারি ক্লোজার। এরপরে আমরা প্রাইমারি ক্লোজার করলাম বা ডিলে প্রাইমারি ক্লোজার করলাম, ক্লোজার করার পরে পরবর্তীতে কি হয়ে গেল? ইনফেকশন হয়ে গেল। ইনফেকশন হলে ওই ঘাটা কি হবে? আমাদের পচে যাবে। ইনফেকশন হওয়া মানে তো পচে যাওয়া, তাই না দিদি? তাহলে পচে যায়, তাহলে ওইটা আমরা ড্রেসিং করি। ড্রেসিং করতে করতে যখন হচ্ছে ভালোর দিকে আসবে, অর্থাৎ সেলাইয়ের মতো পরিবেশ হবে, তখন ওটা পুরোপুরি ইনফেকশনটা মোটামুটি কন্ট্রোল হয়ে যাবে, তখন আমরা উন্ড ক্লোজ করি, তাই না? এই উন্ড ক্লোজারের নাম হচ্ছে সেকেন্ডারি উন্ড ক্লোজার। মূল কথা হচ্ছে প্রথমে সেলাই দেওয়া হয়েছে, ভালো হয় নাই, ইনফেকশন হয়ে গেছে, এখন আবার সেলাই দিতে হবে, তাহলে ওইটারে বলতেছি আমরা সেকেন্ডারি উন্ড ক্লোজার। বুঝছো জিনিসটা? তাহলে।